Good evening my dear friends, আমি অর্জুন, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় চ্যানেল Learn With Me. আজকে তোমাদের সামনে কোনো ক্লাস নয়, আজকে যে নোটিফিকেশানটা নিয়ে চলে আসছি সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান। তোমরা যারা Food si এর পরীক্ষার জন্য অধীর আগ্রহে বসে রয়েছো, অ্যাকচুয়ালি এটাতে যেটা হয় আর কি, সিট সংখ্যা খুবই কম থাকে, তারপরেও কিন্তু প্রচুর ছেলে মেয়ে প্রচুর ছেলে মেয়ে যারা পরীক্ষার জন্য অধীর আগ্রহে বসে থাকে এবং পরীক্ষার জন্য প্রিপারেশান নেয়, ঠিক আছে? তো সেদিক থেকে তোমরা যারা পরীক্ষার জন্য ওয়েট করছো তাদের জন্য আজকের একটা খুশির খবর। সেটা কিসের খুশির খবর, তোমরা ভিডিওটার সঙ্গে থেকো, আমি তোমাদেরকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই তোমাদের আমি বলবো যে খুশির খবর আসলে কি রয়েছে তোমাদের। সেটা হচ্ছে গিয়ে পিএসসির তরফ থেকে নোটিফিকেশান বেরিয়ে গেছে। তোমাদেরকে আমি কিছুদিন আগে একটা নোটিফিকেশানে তোমার যে বলেছিলাম যে তোমাদের এই জানুয়ারি মাসে যে চোদ্দো তারিখ পরীক্ষা হওয়ার কথা ছিল, সেই পরীক্ষাটা কিন্তু সম্ভবত এই জানুয়ারি মাসে হচ্ছে না। তো সেজন্য তোমাদের আমি সেখানে একটা অ্যাপ্রক্সিমেট একটা ডেট পর্যন্ত বলেছিলাম তোমাদেরকে, সেই ভিডিওটা তোমরা চাইলে চেক করে নিতে পারো। আমি কোনো মিথ্যা কথা বলে কাউকে তোমার হচ্ছে গিয়ে ঠকাতে চাই না, আমি যেটুকু জানবো সেটুকুই বলবো। সেটা হচ্ছে গিয়ে তোমাদের বলেছিলাম যে চোদ্দো জানুয়ারি পরীক্ষা হচ্ছে না এবং ফেব্রুয়ারি মাসে তো ভুলেও সম্ভব নয়, তার কারণ তোমরা সকলেই জানো দুই তারিখ হচ্ছে গিয়ে মাধ্যমিকের পরীক্ষা, ষোলো তারিখ হচ্ছে গিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, কোনোভাবেই স্কোপ নেই ফেব্রুয়ারি মাসে। তো জানুয়ারি যদি ক্যান্সেল হয়, ফেব্রুয়ারি যদি ক্যান্সেল হয়, আমি তোমাদের বলেছিলাম যে মার্চ মাসের হয় ফার্স্ট উইক, খুব বেশি হলে সেকেন্ড উইক, সেটাই দাঁড়ালো। তোমাদের পরীক্ষার নোটিফিকেশান বেরিয়ে গেছে, রেজাল্ট তোমার হচ্ছে গিয়ে পরীক্ষার ডেটটা দিয়ে দিয়েছে কবে তোমাদের পরীক্ষাটা হচ্ছে। তো চলো আমরা শুরু করছি আমাদের যেটা মেইন টপিক, যে কবে তাহলে পরীক্ষাটা হচ্ছে। দেখো তোমরা কি করবে, W W dot W B P S C dot gov dot in search করবে গুগলে গিয়ে, সেখানেই পেয়ে যাবে। এরকম একটা পেজ খুলে যাবে, সেই পেজে তোমরা কম বেশি তোমার হচ্ছে অনেকে হয়তো খুঁজে হয়রান হয়ে যাও যে কোথায় নোটিফিকেশান কোথায় নোটিফিকেশান কোথায়, এরকম করে খুঁজলে কি আর পাওয়া যাবে? পাওয়া যাবে না। তাহলে কি করতে হবে, ভিডিওটা দেখো, তোমাদেরকে বলে দিচ্ছি আমি। তোমরা প্রথমে পেজটা খুলবে, পেজটা খোলার পর এখানে দেখবে লেটেস্ট নিউজ, তারপর নিচে লেখা আছে হোয়াটস নিউ, এইখানে তোমরা নিচের দিকে যাও, দেখো লেখা আছে ভিউ অল, এখানে তোমরা টাচ করো। ভিউ অল হয়ে গেল টাচ করা, তোমার একটা নতুন পেজ খুলে যাবে, একটু সময় নেবে, তোমরা দেখো, ঠিক আছে? সেই পেজটা খুলে যাবে। পেজ খুলে গেলে তোমাদের হচ্ছে গিয়ে যে পেজটা দেখাবে সেটা দেখো, একটু একটু সময় নিচ্ছে, আমার সার্ভারটা একটু স্লো, ঠিক আছে?
আমার অবশ্য তোমার থেকে ডাউনলোড করাই রয়েছে, তোমাদের সেখান থেকেই নাহলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? নোটিফিকেশনটা, এই যে নোটিফিকেশনটা, ঠিক আছে, এইটা হলো গিয়ে তোমাদের মেইন নোটিফিকেশন। তোমরা এখানে দেখো উপরে কি লেখা আছে, ভালো করে দেখো। Public Service Commission West Bengal advertisement number zero four two zero two three, অর্থাৎ দুই হাজার তেইশ সালে যেহেতু নোটিফিকেশনটা বেরিয়ে গেছে সেই জন্য অ্যাডভার্টাইজমেন্টটা ওই নাম্বার থেকেই হবে, ওই সাল থেকেই হবে। ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট, অর্থাৎ গুরুত্বপূর্ণ একটা ঘোষণা, সেটা কি দেখো বলছে, competitive examination for recruitment to the post of sub inspector in the subordinate Food and Supplies Service grade three under Food and Supplies Department Govt of West Bengal two thousand twenty two. অর্থাৎ তোমাদের কম্পিটিটিভ এক্সাম যেটা এক্সামিনেশন যেটা হওয়ার কথা, তোমার হচ্ছে ফুড সাপ্লাই এর সাব ইন্সপেক্টর পদের জন্য যে পরীক্ষাটা হওয়ার কথা, সেটা হচ্ছে গিয়ে সেটার বিষয়ে একটা নোটিফিকেশন বেরিয়েছে। সেটা কবে হচ্ছে সেটা দেখো, এখানে দেখো কি বলছে, attention of all the candidates who have applied for the above mentioned examination is hereby drawn that the commission will be will held hold the competitive examination for recruitment to the post in sub inspector in the subordinate Food and Supplies Service grade three under Food and Supplies Department Govt of West Bengal two thousand twenty-two tentatively on sixteenth March Saturday and seventeenth March Sunday two thousand twenty-four। অর্থাৎ তোমাদের এখানে যেটা বলছে যে তোমাদের এই ফুড এসআই এর যে পরীক্ষাটা, সাব ইন্সপেক্টর যে পরীক্ষাটা, সেটা হতে চলেছে ষোলোই মার্চ শনিবার এবং সতেরোই মার্চ রবিবার। তার মানে এখানে কি বোঝা গেল, ষোলোই মার্চ শনিবার, সতেরোই মার্চ তোমার হচ্ছে রবিবার, এই দুটো ডেট দিয়েছে। তার মানে হলো গিয়ে তোমাদের দুটো দিন পরীক্ষা হতে চলেছে। বোঝা গেল? গ্রেড থ্রিতে এক্সামটা হবে, সেক্ষেত্রে দুটো দিন তোমাদের পরীক্ষা হচ্ছে, ষোলোই মার্চ একটা পরীক্ষা হচ্ছে, অপরদিকে সতেরোই মার্চ তোমাদের পরীক্ষা হচ্ছে। তাহলে তোমাদের তার আগে একটু বলে নেই, এখানে কিন্তু একটা কথা অ্যাড করা আছে টেন্টেটিভলি। তার মানে কি? তার মানে হচ্ছে গিয়ে এই ডেট কিন্তু পরিবর্তন হলেও হতে পারে।
কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নোটিফিকেশনগুলোতে এটা লেখাই থাকে, কিন্তু আসলে পরিবর্তন হয় না। এটা দিয়ে দেয় এই কারণে যে যদি বাই চান্স কারণে কোনো একটা ইনসিডেন্ট চলে আসে সামনে, তাহলে ওরা ডেটটাকে চেঞ্জ করে দিবে। সেক্ষেত্রে সেই কথাটাকে রাখার জন্য ওরা টেন্টেটিভলি শব্দটাকে ইউজ করে। ক্লিয়ার? এবার হচ্ছে গিয়ে তোমাদের যেটা মেইন কথা, তাহলে তোমাদের স্ট্র্যাটেজি কি হওয়া উচিত? পরীক্ষা পিছিয়ে গেল, ঝিমিয়ে যাবে নাকি পড়া একটু ব্রেক নেবে, যে কয়েকদিন একটু তোমার হচ্ছে ব্রেক নিয়ে তারপর আবার শুরু করি? একদমই না, সেরকম করা যাবে না। তোমরা আজকে যদি শুরু করো, আজকে তোমাদের হচ্ছে কি যারা এতদিন পড়ছো তো পড়ছোই, আজকে যদি ধরি আমি, আজকে তারিখ হচ্ছে গিয়ে চার তারিখ, এদিকে তোমরা একটা মাস পাচ্ছ, ফেব্রুয়ারি পুরো একটা মাস পাচ্ছ, ওদিকে একটা হাফ মান্থ পাচ্ছ। তার মানে তোমাদের হচ্ছে গিয়ে পুরোপুরি যদি আমি হিসাব করে দেখি, তাহলে দিনের দিক থেকে যদি আমি হিসাব করি তাহলে প্রায় পঁচাত্তর দিন পাচ্ছ তোমরা, তার মানে আড়াইটা মাস পাচ্ছ তোমরা। তো আড়াই মাস কিন্তু কম নয় কোনো পরীক্ষার জন্য, বিশাল বড় সময়। সিলেবাসও যদিও বিশাল, তবুও তোমাদেরকে বলছি তোমরা কিন্তু কেউ হেয়ালি করবে না। এই আড়াই মাস যারা এতদিন পড়ে আসছো সেই পড়াটাকে ধরে রেখে আরও প্রপারভাবে তোমরা সেটাকে ইউটিলাইজ করো, ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে? এবং সেটাকে তোমার হচ্ছে ফোকাস করে মক দাও, ঠিক আছে? অনলাইন ক্লাসগুলো দেখার চেষ্টা করো, ঠিক আছে? আর তোমাদেরকে সবাইকে বলে রাখছি, যেহেতু তোমাদের পরীক্ষা পিছিয়ে গেল, আমার এই চ্যানেলেই তোমাদের কিন্তু আমি তোমাদের হচ্ছে গিয়ে ক্লার্কশিপের প্লাস Food si plus মিসলেনিয়াসের জন্য জিএস বা জিকের পার্টের যে সমস্ত প্রশ্নগুলো হয়, এমসিকিউ থেকে শুরু করে ডেসক্রিপটিভ পর্যন্ত ডিটেলস আমি তোমাদেরকে আলোচনা করছি, তোমরা প্রত্যেকেই সঙ্গে থেকো, ঠিক আছে? তোমরা যারা ভিডিওতে এখনো পর্যন্ত নতুন, প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে অবশ্যই। আর তোমরা যারা যারা ইংলিশের জন্য, ক্লার্কশিপের ইংলিশের জন্য তোমরা মেন্সের ক্লাস চাও, ডেসক্রিপটিভ ইংলিশের ক্লাস চাও, তারা আমাকে কমেন্ট বক্সে জানিয়েও, আমি তোমার বাংলা ইংলিশ দুটোই করাবো, বাংলা ইংলিশে ডেসক্রিপটিভ দুটোই করাবো। তোমরা কমেন্ট করে জানাবে, যাদের প্রয়োজন তারা অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো আর বাকি থাকলো যেটা প্রিলিমস, প্রিলিমসে তোমাদের হচ্ছে গিয়ে কি কি থাকবে সবই তোমরা জানো। যেমন ফুড এসআই এ তোমাদের হচ্ছে জিএস থাকছে আর হচ্ছে ম্যাথ থাকছে, ইংলিশ নেই, কিন্তু ক্লার্কশিপে কিন্তু ইংলিশ থাকছে। তো তোমরা প্রিপারেশনটা একটা জোর কদমে চালিয়ে যাও, যাতে করে তোমার Food si, Clerkship, মিসলেনিয়াস তিনটে পরীক্ষা একই লেভেলে একই পড়াশোনার মধ্যে তোমরা যেন উতরে যেতে পারো, ঠিক আছে? তো এই চ্যানেলের মধ্যেই তোমরা জিএস এর সম্পূর্ণ ক্লাসগুলো পাবে তোমরা, এবং সেটাও সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, কোনো মূল্য দিতে হবে না। তাই তোমরা কেউ কেউ এটাকে একদম হালকাভাবে নেবে না, সিরিয়াসলি তোমরা চ্যানেলের সঙ্গে থেকো, আমি তোমাদের এ টু জেড সমস্ত কিছু ডিটেলস করানোর চেষ্টা করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কালকে আবার নতুন আমাদের একটা ক্লাস নিয়ে, জিএস ক্লাস নিয়ে, নতুবা ইংলিশের তোমাদের যদি মনে হয় যে ইংলিশ ক্লাস একটা শুরু করি আর প্রিলিমসের জন্য, ক্লার্কশিপের জন্য, তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু আমাকে যে ইংলিশের গ্রামার পার্টটা খুবই ভাইটাল, এই গ্রামার পার্টটা কিন্তু খুব সুন্দর করে করা উচিত। আমি চাইলে ডিটেলস করাবো, তোমাদের হাতে ধরিয়ে ধরিয়ে করাবো, ভয়েস চেঞ্জ থেকে শুরু করে ট্রান্সফরমেশন, ন্যারেশন সব করাবো। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কি প্রয়োজন আছে, যদি থাকে তোমরা অবশ্যই জানাবে, আমি তাহলে সেই হিসেবে করাবো। অবশ্যই জিএস ক্লাসও চলতেই থাকবে। তো চলো দেখা হচ্ছে কালকে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আর চ্যানেলে যদি সত্যি নতুন হয়ে থাকো, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চলো টাটা।